মামার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্কুল ছাত্রের। উল্লেখ্য, আরামবাগ মহকুমা প্রায় সময় ঘটে চলেছে পথ দুর্ঘটনা। তার ব্যতিক্রম হল না শনিবার সকালে লরির ধাক্কায় মৃত্যু হল একাদশ শ্রেণীর এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের কাবলে সংলগ্ন এলাকায়। মৃত ছাত্রের নাম সৃজন মণ্ডল। জানা গেছে, সৃজন এদিন তার মামার বাড়ি পুরশুড়া থানার অন্তর্গত পশ্চিমপাড়া থেকে স্কুটি চালিয়ে বাড়ি ফিরছিল। তার বাড়ি আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের প্রফেসর পাড়ায়। সেই সময় কাবলে মোড়ের কাছে দুটো লরি পাশাপাশি যাতায়াতের সময় ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। এরপর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ওই ছাত্রের দুর্ঘটনার কথা জানতে পেরেই হাসপাতালে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত হন।
দিয়ে কোথায় যাচ্ছিল?
বাড়ি আসছিল, মামা বাড়ি থেকে বাড়ি আসছিলাম।
দিয়ে তারপর অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমি বলতে পারবো না আর কিছু।
ও মামা বাড়ি গিয়েছিল, মামা বাড়ি থেকে বাড়ি আসছিল, আরামবাগে ওর বাড়ি। নাম হচ্ছে সৃজন
মণ্ডল।
মণ্ডল, ইলেভেনে পড়ে।
বাবা পেশায় কী করে?
বাবা পেশায় একজন
কিসে আসছিল?
শিক্ষক।
কিসে আসছিল?
বাবা পেশায় একজন শিক্ষক। এক ছেলে এক মেয়ে। ছেলেটা হচ্ছে ছোট,
কোথায় পড়াশোনা করতো?
পড়াশোনা করছিল হ্যাঁ হাই স্কুলে।
হাই স্কুল আরামবাগ।
বাড়ি, হ্যাঁ আরামবাগ। বাড়ি থেকে, ওই মা বাড়ি থেকে বাড়ি আসার সময় কাবলে মোড়ের কাছে দুটো লরি পাশাপাশি যাতায়াতের সময় একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে
হ্যাঁ।
আমার ভাগ্নে মারা যায়।
ইনি কিসে ছিলেন?
স্কুটিতে করে আসছিল,
একাই?
একাই আসছিল স্কুটিতে করে।
আর কোথায় গিয়েছিলেন?
ও গিয়েছিল মামা বাড়ি, কালকে মামা বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, পাশের বাড়িতে অনুষ্ঠান করে বাড়ি আসছিল, আরামবাগে বাড়ি।
আর মামার বাড়িটা কোথায়?
মা বাড়িটা কোথায়?
মা বাড়ি হচ্ছে হরিণাখালী মাইতিপাড়া।
ধনিয়াখালী থানা।
না, ওটা হচ্ছে পুরশুড়া থানা, হরিণাখালী গ্রামে।
আপনি কে হন?
আমিও হচ্ছে মামা সম্পর্কে হব।
বাড়িটা কোথায় ওনার ছিল?
ওনার বাড়ি আরামবাগ, প্রফেসর পাড়ায় বাড়ি।
আর ছাত্রের বাড়িটা?
ওই তো ছেলের বাড়ি আর আরামবাগ থানা।
আমরা তো সকালে এই এখানটা বারান্দা দাঁড়িয়েছি, তখন আমার সামনে একটা ইয়ে চন্দনের বউ আমাকে বললো আমাদেরকে যে সৃজন মারা গেছে। আমি বুঝতেই পারছি না সৃজন মারা গেছে কি বলছে হ্যাঁ, বলছে কোথায় মারা গেছে কি জানিনি। শুনি আমার স্ত্রী বললো তুমি তাহলে হসপিটালে আগে চলে যাও। গিয়ে তারপরে এখানে এসে জানতে পারছি যে মা বাড়ি থেকে ফিরছিল, ওই পশ্চিম পাড়ায় ওখানে মা বাড়ি, ওই যেখানে সদবুদে যেতে হয় আর কি।
হুম।
একটা আলুর বস্তা ছিল সামনে, যেখানে পাটা রাখি আর কি, স্কুটিতে আসছিল আর কাবলেতে লরিতে ধাক্কা মেরেছে, মেরে একদম পুরো এমনভাবে মেরেছে যে আইডেন্টিফাই করা যাবে না।
মামা বাড়ি থেকে ফিরছিল?
হ্যাঁ, মারাতে ফিরছিল,
কোথায় হয়েছে? কোথায়? এক কাবলেতে।
কাবলেতে হয়েছে।
ওনার বাড়িটা কি আছে?
বাড়ি বাড়িটা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড, প্রফেসর পাড়ায়, আনন্দমার্গ স্কুলের ওই দু চারটি বাড়ির পাশে।
হুম। পাশ।
হ্যাঁ,
ওর ওর বাবা পেশায় কী করেন বাবা?
ওর বাবার নাম হচ্ছে শিশির মণ্ডল, বালি দেওয়ানগঞ্জ স্কুলে হিস্ট্রির টিচার। আর ওর এক হিস্ট্রি
কিসে পড়ে?
আর ওনার ছেলে বোধহয় ইলেভেনে পড়ে, তাই তো?
ওর ছেলে ইলেভেনে পড়ে, আমাদের আমাদের বয়েজ স্কুলেই পড়ে।
আপনার নাম স্যার?
আমার নাম ফাল্গুনী চক্রবর্তী, আমি রিটায়ার টিচার ইংলিশে।